জুলাই হত্যাকাণ্ড ও গ্রেফতারের প্রতিবাদ সহ সরকার পতনের দাবিতে অসহযোগ আন্দোলনের জেরে দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় চোদ্দ জন পুলিশ সহ নিহত হয়েছেন অর্ধ শতাধিক। এর মধ্যে সিরাজগঞ্জেই তেরো পুলিশ সহ অন্তত একুশ জন নিহত হয়েছে। Desk report.
সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ফেনীর মহিপালে আন্দোলনকারীদের অবস্থানের কয়েক ঘণ্টার মধ্যেই রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। ছাত্রলীগ ও যুবলীগ কর্মীদের সাথে সংঘর্ষে নিহত হয় পাঁচজন। এছাড়া বাংলা ভিশনের প্রতিনিধি, ইন্ডিপেন্ডেন্টের ক্যামেরা পার্সন ও ছাত্রলীগ কর্মীসহ অন্তত সাতজন আহত হয়। রংপুরেও ছাত্রলীগ ও যুবলীগ কর্মীদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত হয় চারজন। তিনজন করে মারা যায় কিশোরগঞ্জ, বগুড়া ও মাগুরায়। ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর মাধবদীতে বিক্ষোভকারীদের সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এ সময় এক ইউপি চেয়ারম্যান সহ আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করা হয়। এদিকে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় অতর্কিত হামলা চালায় আন্দোলনকারীরা। থানা ভাঙচুর করে তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়। রায়গঞ্জ উপজেলায় সংঘর্ষে নিহত হয় ছয় জন। এর মধ্যে উপজেলা স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ও সাধারণ সম্পাদক, ব্রহ্মগাছা ইউপি চেয়ারম্যান ও তার ভাই দৈনিক খবর বার্তা পত্রিকার সাংবাদিক রয়েছেন। এছাড়া সিরাজগঞ্জ শহরে এক বিএনপি কর্মীসহ নিহত হন দুইজন। কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানারও এক পুলিশ সদস্য নিহতের খবর পাওয়া গেছে। লক্ষ্মীপুরে চারজন ও দুইজন করে মারা যায় শেরপুর, মুন্সিগঞ্জ, সিলেট ও কুমিল্লায়। একজন করে নিহত হওয়ার খবর পাওয়া গেছে বরিশাল, ভোলা, জয়পুরহাট ও মাগুরায়। এদিকে খুলনার শিববাড়ি মোড়ে বিক্ষোভকারীদের একটি মিছিল আওয়ামী লীগ অফিসের সামনে গেলে সেখানে দলটির সমর্থকদের সাথে সংঘর্ষ বাধে। এ সময় পেশাগত দায়িত্ব পালনকালে আওয়ামী লীগ অফিসের সামনে আন্দোলনকারীদের হামলায় মাছরাঙ্গা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি মোস্তফা জামাল ও camera person S M Milon আহত হন। ভাঙচুর করা হয়েছে ক্যামেরা ও মোটরসাইকেল। সংঘর্ষে আহত হয়েছেন মাছরাঙ্গা টেলিভিশনের রাজশাহীর ক্যামেরা পার্সন মাহফুজুর রহমান রোবেলও। পটুয়াখালী পৌর শহরের চৌরাস্তায় পুলিশ বক্স ভাঙচুর করে বিক্ষোভকারীরা। এ সময় একাত্তর টেলিভিশনের জেলা প্রতিনিধি আহসানুল কবির রিপন গুরুতর আহত হন। লালমনিরহাটে পুলিশ ও যমুনা টিভির ক্যামেরা পার্সন সহ আহত হয়েছে অন্তত বিশ জন। খাগড়াছড়িতে বাংলা ভিশন ও ভোরের কাগজের প্রতিনিধি সহ আহত হয়েছেন বারো জন। এছাড়া ফেনী ও ঠাকুরগাঁওয়ে ডিসি অফিস চত্বরে গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। অনেক জায়গায় আওয়ামী লীগ কার্যালয় ও নেতাকর্মীদের বাসভবনেও হামলা করে সন্ত্রাসীরা। চট্টগ্রাম, চাঁদপুর, কুষ্টিয়া, নোয়াখালী, সাতক্ষীরা, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, নেত্রকোনা, ঠাকুরগাঁও, নরসিংদী, নড়াইল, ময়মনসিংহ, নওগাঁ, বরিশাল ও ভোলাসহ বিভিন্ন জেলায় শতাধিক লোক আহত হয়েছেন।
Nur Mohammad, Maasranga news desk.